ক কি লাগবো বল কি খানা দিয়েছে না হ্যাঁ খানা দেয় না বউ বিয় না বই বিয় না দুষ্ট ক কি তো কী তো ক বল কি এরম করতে ক কি লাগব ক আমি বেটা পাই কি ক কি লাগব খানা খাবি খানাদু কি দিয়ে খাবি সাস না কি করতে আসে আনব আনব উর্বর হুম ক বল কি লাগব ক কি লাগব ক ক আহ বিছনাতে বিছনাতে ল विश्वनाथ तो सुंदर विश्वनाथ रे रखती तो लगा चल चल अच्छे में नहीं दहन ओए अन्य अन्य शबर्स अनबो अनुभव बो बो अन्ना खाना दीजा तो ना बाला का ना हाँ कतुन कुछ चलो हाँ घुमा घुमे जो मिनी स्लीप घुमे जो हम घुमाओ কে এটা দেওয়া তোমার দেয়া যায়নি দেখা যায়নি তোমারে হ্যাঁ দেখা যায় না ঠিক আছে এই সালাম দিয়া দাও সালাম দাও হুম তোহা হচ্ছে আমার মিনি ওরে খুব আদর করি ঠিক আছে মাঝে মাঝে এই দেনিং এসে কথা শোনে না বাড়িতে একটা বিয়ার দাওয়াত যাওয়ার পর কোনো কথা শুনতে চায় না এটা খালি আপনার এই বাইরে বাইরে থাকতে চায় বেশিরভাগ এই বিয়ের দাওয়াত গেছে ওখানে গিয়ে খাবার দাবার ভালো পাইছে এখন আর ওখান থেকে আইতে চায় না এই অবস্থা এটার এটা ঘরে যেতই খাওয়া হয় এটার ফ্যাট বুড়ে না এটা একটু পরে পড়েছিল করে দেবো এই দেন কি শান্তিতে ঘুমাইতেছে না মনে হয় যে কিচ্ছু নেই পাতা দুইটা দিয়ে কি অবস্থা দেখেন এটা একটু কালার করে দিছি আমি কালার করছি কারণ এটা এটা কালারটা একটু পছন্দ করে বেশি এই আর কি ওই হচ্ছে আমি এটা হচ্ছে আমার রুম রুম অবস্থা তো দেখতেছেন সব এলোমেলো হয়ে দিয়েছে সব অব অবছালো মিনি খাবাৰ খাইছেনি কাবাৰ দিছে ন ম বলচ না এনে আই এনে আই এনে আই আই নাই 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 সেই ঠিকে আছ